Govt Updates Academy YouTube চ্যানেলের সাজেশন ভিডিওতে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব ইউনিভার্সিটি অফ gour banga এর আন্ডারে যারা 5th সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে পল সায়েন্স থাকে, তাহলে আজকের সাবজেক্টের GE paper, SEC 3 paper, DSE-1A এবং DSE-2B paper নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই সমস্ত পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং এই ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। এবং যারা আমাদের এখনও backup YouTube channel Gour Banga academy subscribe করোনি, অতি অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ফলো করো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। এই সাবজেক্টের যে কোনো পেপারেই দুটো বিভাগে প্রশ্ন থাকবে। প্রথম বিভাগে যে কোনো দুটো প্রশ্নের আনসার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 12, অর্থাৎ 12 দুয়ে 24। এবং দ্বিতীয় বিভাগে দুটো প্রশ্ন করতে হবে, সেখানে প্রশ্নের মান থাকবে 4, অর্থাৎ 4 2 8। এই নিয়ে টোটাল 32-তে তোমাদের এক্সাম দিতে হবে। তো চলো প্রথমে আলোচনা করি পল সায়েন্স সাবজেক্টের GE পেপার নিয়ে। গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে নাম্বার 1, রাষ্ট্রতত্ত্বের আলোচনায় আদর্শনিষ্ঠ ও অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গির পার্থক্য ব্যাখ্যা করো। নেক্সট, রাষ্ট্র কি পরিবার নামক প্রতিষ্ঠানে হস্তক্ষেপ করতে পারে? আলোচনা করো। স্বাধীনতার সংজ্ঞা দাও। স্বাধীনতার বিভিন্ন রূপগুলি আলোচনা করো। নেক্সট, স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক আলোচনা করো। নেক্সট, গণতন্ত্র কি অর্থনৈতিক উন্নয়নের সহায়ক? ব্যাখ্যা করো। নেক্সট, গণতন্ত্রের বিভিন্ন রূপগুলি কি কি? গণতন্ত্রের কোন রূপটি তোমার কাছে সবচেয়ে উপযুক্ত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। নেক্সট, সেন্সরশিপের সংজ্ঞা দাও। সেন্সরশিপের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, রাজনৈতিক তত্ত্ব কী? রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি ও ভূমিকা ব্যাখ্যা করো। তো এই হচ্ছে মোটামুটি বড় প্রশ্ন কিছু, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তবে এখন যে ছোট প্রশ্নগুলো আলোচনা করব সেখান থেকেও বড় প্রশ্নও আসতে পারে। সুতরাং প্রশ্নের উত্তর এমনভাবে করবে যাতে যে কোনো প্রশ্নের মানেই আসুক না কেন প্রশ্নের উত্তর যাতে করতে পারা যায়। নেক্সট কিছু ছোট প্রশ্নের মধ্যে হচ্ছে রাষ্ট্রতত্ত্বের আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গি, নেক্সট সাম্যের ধারণা, নেক্সট পৌর সমাজের অর্থ, নেক্সট ন্যায়ের বিভিন্ন রূপ, নেক্সট সংরক্ষণমূলক বৈষম্য, নেক্সট অধিকারের ধারণা, নেক্সট রাজনীতির অর্থ এবং লিঙ্গের অর্থ। তো এই হচ্ছে মোটামুটি ছোট এবং বড় প্রশ্নের GE পেপার। চলো এবার দেখব আমরা পল সায়েন্স সাবজেক্টের SEC 3 পেপারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এখানেও একই রকমভাবে দুটো বিভাগে প্রশ্ন থাকবে, প্রথম বিভাগ থেকে দুটো এবং সেকেন্ড বিভাগ থেকে দুটো প্রশ্ন করতে হবে। টোটাল 32-তে আনসার করতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন, ভারতীয় ট্রাইব্যুনালের এখতিয়ার সম্পর্কে আলোচনা করো।
নেক্সট, ভারতে জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী ও ভূমিকা মূল্যায়ন করো। নাম্বার 3, ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকার সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। নাম্বার 4, পুলিশ এবং প্রশাসন বিভাগ অপরাধমূলক আইন প্রশাসনে কী ভূমিকা পালন করে। নেক্সট, পণ প্রথা, যৌন হয়রানি এবং নারীর প্রতি সহিংসতা এগুলির জন্য কি কি আইন রয়েছে আলোচনা করো। নেক্সট, ভারতীয় বিচার ব্যবস্থায় প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। নেক্সট, ভারতীয় বিচার ব্যবস্থার লোক আদালতের ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট, ভারতীয় বিচার ব্যবস্থায় জনস্বার্থ মামলার প্রকৃতি আলোচনা করো। এই হচ্ছে মোটামুটি কিছু বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নের মধ্যে রয়েছে লোক আদালত, ভোক্তা অধিকার, জামিন কি, ফৌজদারি আইন সংজ্ঞা দাও, ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি লেখো, সাইবার ক্রাইমের সঙ্গে সম্পর্কিত আইন, শিশু অপরাধ এবং শিশু অপব্যবহার বা অপরাধ, প্রাকৃতিক ন্যায়। তো এই হচ্ছে মোটামুটি কিছু ছোট প্রশ্ন এবং কিছু বড় প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদেরকে আগামী পরীক্ষায় সহযোগিতা করবে। তবে এখানে এক কথা বলে রাখি, যে ছোট প্রশ্নগুলো রয়েছে বা যে বড় প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নগুলোই উলট পালট করে বড় অথবা ছোটতে আসতে পারে। সুতরাং এমনভাবে প্রশ্নগুলোকে রেডি করবে যাতে যে কোনো প্রশ্নের মানই আসুক না কেন প্রত্যেকটা প্রশ্নের মানের আনসারই তোমরা যাতে করতে পারো। নেক্সট আমরা কথা বলবো এই সাবজেক্টেরই DSE-1A paper নিয়ে। অর্থাৎ যাদের পল সায়েন্স সাবজেক্টে DSE-1A paper রয়েছে তারা যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো। এই পেপারটিও একই রকমভাবে দুটো বিভাগে থাকবে। প্রথম বিভাগ 12 নম্বরের দুটো প্রশ্ন এবং সেকেন্ড বিভাগ 4 নম্বরের দুটো প্রশ্ন, অর্থাৎ টোটাল 32-তে আনসার করতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন, মানবাধিকার সংজ্ঞা দাও, মানবাধিকারের ধারণাটি কীভাবে বিবর্তিত হয়েছে তা আলোচনা করো। দক্ষিণ আফ্রিকায় মানবাধিকারের প্রকৃতি আলোচনা করো। নেক্সট, মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো। নেক্সট, মানবাধিকারের দৃষ্টিতে আদিবাসীদের ভূমির অধিকার আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লিখিত নাগরিকদের অধিকারগুলি আলোচনা করো। নেক্সট, জাতীয় রাজনীতিতে বা ভারতীয় রাজনীতিতে জাতির ভূমিকা আলোচনা করো। নেক্সট, নির্যাতন বলতে তুমি কি বোঝো, নির্যাতন প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। নাম্বার 8, সন্ত্রাসবাদের সংজ্ঞা দাও, সন্ত্রাসবাদের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। তো মোটামুটি এগুলো হচ্ছে বড় প্রশ্ন। ছোট প্রশ্নগুলির মধ্যে রয়েছে বিশ্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্র, আদিবাসীদের ভূমির অধিকার, সংখ্যালঘুর অধিকার, অধিকারের 3 প্রজন্ম, ভারত ও পাকিস্তানের সম্মানজনক হত্যাকাণ্ড, অস্ট্রেলিয়ার আদিবাসীদের অধিকার, সন্ত্রাসবাদের ধারণা এবং নজরদারির বিভিন্ন ধরন। তো এই হচ্ছে টোটাল মোটামুটি DSE-1A পেপারের বড় এবং ছোট প্রশ্ন। বড় এবং ছোট প্রশ্নগুলো অবশ্যই দুই প্রকারের প্রশ্নেই আসতে পারে। নেক্সট আমরা দেখব এই সাবজেক্টেরই DSE-1B paper. যাদের এই পেপারটি রয়েছে তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখতে পারো। এখানেও দুটো বিভাগে প্রশ্ন থাকবে। প্রথম বিভাগ 12 নম্বরের দুটো প্রশ্ন এবং সেকেন্ড বিভাগ 4 নম্বরের দুটো প্রশ্ন করতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথম প্রশ্ন হলো, নারীবাদী আলোচনায় যৌনতা লিঙ্গের মধ্যে তত্ত্বগত পার্থক্য আলোচনা করো। নেক্সট, নারীবাদের বিভিন্ন রূপগুলি সংক্ষেপে আলোচনা করো। 3, ভারতের নারী আন্দোলনের ইতিহাস সংক্ষেপে ব্যাখ্যা করো। নাম্বার 4, ভারতে নারী আন্দোলনের একটি রূপরেখা দাও। নাম্বার 5, বর্তমান সময়ে নারীদের রক্ষার ক্ষেত্রে গার্হস্থ্য হিংসা প্রতিরোধ আইন 2005-এর ভূমিকা লেখো। নেক্সট, পিতৃতন্ত্র কি, পিতৃতন্ত্রের সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। নেক্সট, পরিবারের সংজ্ঞা দাও, আমাদের সমাজে পরিবারের বিভিন্ন কার্যাবলীগুলি আলোচনা করো। নেক্সট, সম্প্রদায় বলতে কি বোঝো, সম্প্রদায়ের সুবিধা এবং গুরুত্বগুলি আলোচনা করো। এই হচ্ছে মোটামুটি DSE-1B পেপারের বড় প্রশ্ন। এবং ছোট প্রশ্নের মধ্যে রয়েছে পিতৃতান্ত্রিকতা, সম্প্রদায়ের বৈশিষ্ট্যসমূহ, রাষ্ট্রের প্রধান উপাদানসমূহ, উপাদানশীল এবং প্রজনন শ্রম, যৌনতা এবং লিঙ্গের ধারণা, নারীদের প্রতি সহিংসতার কারণসমূহ। নেক্সট, নারীদের দৃশ্যমান এবং অদৃশ্যমান কাজগুলি কি কি এবং মাতৃতান্ত্রিক পরিবার কাঠামো। তো এই হচ্ছে মোটামুটি DSE-1B এর ছোট এবং বড় প্রশ্ন মিলিয়ে পল সায়েন্স পেপারের যে 4টি পেপার রয়েছে পাস কোর্সের জন্য, GE paper, SEC paper, DSE-1A এবং DSE-1B paper, সমস্তটাই তোমাদের এই ভিডিওতে তুলে ধরলাম। আশা করি এই সমস্ত ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য উপযোগী হবে এবং প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। যার যে পেপারটা রয়েছে অবশ্যই নিজে নিজের পেপারটা ভালো করে প্রশ্নগুলো দেখে নিও। নিজের প্রিপারেশনের সাথে এই প্রশ্নগুলো একবার করে নিতে গেলে আগামী পরীক্ষায় তোমার জন্য ভীষণভাবে সহযোগিতা করবে এই প্রশ্নগুলো। তো চলো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করতে পারো, অন্য কোনো সাজেশন ভিডিও লাগতে গেলে কমেন্টে জানাতে পারো। এছাড়াও আমাদের যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যোগাযোগ রেখো বা ফলো করতে পারো, সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটসগুলো প্রোভাইড করা হয়। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.